আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানাবো একটি পরিচিত অ্যান্টিহিস্টামিন ওষুধ সম্পর্কে। এর নাম Cetzin Tablet, তৈরি করেছে কসমিক ফার্মা লিমিটেড। Cetzin ট্যাবলেটে রয়েছে সিটিরিজিন ডিহাইড্রোক্লোরাইড টেন এমজি। এটি সাধারণত অ্যালার্জি, হাঁচি, চুলকানি বা নাক বন্ধ হওয়া কমাতে চিকিৎসকের পরামর্শে ব্যবহৃত হয়। এই ওষুধের এই ওষুধ ঘুমের ভাব আনতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী কাজ করার আগে এটি খাওয়া ঠিক নয়। যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া Cetzin কখনোই খাবেন না। একই সময়ে অন্য অ্যান্টিহিস্টামিন বা ঘুমের ওষুধ নিলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। অতিরিক্ত সেবনে মাথা ঘোরা, মুখ শুকনো, মনোযোগ কমে যাওয়া বা ক্লান্তি দেখা দিতে পারে। অনেকে ভুলে ভাবেন সামান্য সর্দি, কাশি বা ঠান্ডা হলেই Cetzin খাওয়া যায়, কিন্তু এটা সব ক্ষেত্রে সঠিক নয়, কারণ ঠান্ডার অনেক কারণ থাকে আর প্রতিটি ক্ষেত্রে Cetzin কাজ নাও করতে পারে। তাই অযথা খাওয়ার আগে ফার্মাসিস্ট বা চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Cetzin প্রতিদিন খাওয়ার প্রয়োজন নেই, শুধু লক্ষণ দেখা দিলে ও চিকিৎসকের নির্দেশে সেবন করবেন। ওষুধের ডোজ ও সময় মেনে চললে এটি নিরাপদ ও কার্যকর হতে পারে।